স্লাইস, এক স্লাইস হচ্ছে পঁচিশ টাকা।
জি,
আর এরকম এক পিস যদি নিতে চাই, ও এক পিস হচ্ছে একশো টাকা আর এক স্লাইস হচ্ছে পঁচিশ টাকা।
ওয়ান হান্ড্রেড টাকা হবে।
খাওয়াতে আসছি, এই যে কুটুমবাড়ি থেকে ইলিশ মাছ নিলাম, আর এইরকম বড় একটা চিংড়ি নিয়েছে, এখন কাটতে দিব। কাটার জন্য কি আলাদা টাকা পে করতে হয়?
জি না, হ্যাঁ জি জি টাকা, হ্যাঁ অবশ্যই।
কাটার জন্য পে করতে হয় না, আপনাদের এরকম ইনটেক থাকে সরিষা তেল, আপনার কাছ থেকেই তো নিতে হবে। মাছ কাটা হয়ে গেছে, এখন হচ্ছে মশলা দিয়ে ম্যারিনেট করবেন, তাই না? করে ফেলেন, মশলা দিয়ে ম্যারিনেট করে ফেলেন। আপনারা মনে হয় বেশি কোনো মশলা দেন না, শুধু হলুদ মরিচটাই দেয়।
হলুদ মরিচ লবণ,
কেন অনেক বেশি মশলা কেন দেন না?
অনেক মশলা দিলে টেস্ট লাগে না।
মাছের মাছের টেস্ট থাকে না, তাই না? একদম চোখের সামনে ওনারা হচ্ছে হলুদ মরিচ লবণ দিয়ে একদম ঘুটায় হয়, তারপরে তেলের মধ্যে ছেড়ে দিবে। এটা দিয়ে কি করবেন, এরকম ঝাঁকাবেন? ও সেই একমাত্র ইলিশ মাছের এই ফিলটা নিতে হলে আপনাকে মাওয়াতে আসতে হবে। আর আমি যেহেতু কুটুমবাড়িতে চলে আসছি, এর আগেও আসছিলাম, এবারও আসছি। এখন হচ্ছে একদম গরম গরম তেলে দেওয়া হবে। দেখেন একদম ইনটেক তেল নিয়েছি কুটুমবাড়িতে, রাঁধুনি তেল নিয়েছি। এই রাঁধুনি তেল দিয়েই হচ্ছে আজকে আমি যে মাছটা বেছে নিয়েছিলাম সেই মাছটা আসলে ভাজা হবে। এইরকম একদম অনেকেই ভাবেন যে আসলে মাওয়াতে আসলে খাঁটি তেল দিয়ে মাছ ভাজা হয় না, একদম চোখের সামনে আমি খাঁটি তেল দেখিয়ে দিলাম। বাই the way, আজকে আমি আসছি কুটুমবাড়িতে। এই কুটুমবাড়িতে এরকম তেল থাকবে, আপনারা তেলের বোতল পছন্দ করে নিয়ে একদম ইনটেক দেখে শুনে বুঝে তারপরে কিন্তু মাছ ভাজতে পারবেন। ভাই আমি মাওয়াতে প্রতি বছর একবার করে হলেও আসি। অনেকে বলতে পারেন আপু একবার আসেন কেন? ভাই মানে আসি কেন, আমি সময় সুযোগ করে আসতে পারি না। আসলে কুটুমবাড়িতেই হচ্ছে আমি এই মাওয়ার ইলিশটা খাই, একদম পদ্মার অথেন্টিক ইলিশটা পাওয়া যায়। এটা হতে কতক্ষণ লাগবে ভাইয়া? পাঁচ মিনিট লাগবে, তাই না?